সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সরকারে দু আলম নবী বলেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তার আরশের ছায়ায় আশ্রয় প্রদান করবেন, যেদিন আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। 1 নাম্বার, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা। ন্যায়পরায়ণ বাদশা। ন্যায়পরায়ণ বাদশা কাকে বলে? ন্যায়পরায়ণ বাদশা বলা হয় যেই বাদশা ইফরাত তাফরিত ছাড়া, বাড়াবাড়ি ছাড়াছাড়ি উভয়টা ছাড়া, যেই বাদশা যেটা যেই স্থানে রাখার, যেটা যেইভাবে কাজ করার সেভাবে যেই বাদশা কাজ করে, তাকেই ইনসাফওয়ালা বাদশা বলে। বুঝছেন তো ভাই? বাড়াবাড়ি ছাড়াছাড়ি ছাড়া যেই বাদশা, যেই নেতা যেটা যেই স্থানে রেখে কাজ করা দরকার সেটা সেই স্থানে রেখে কাজ করে, তাকেই ন্যায়পরায়ণ শাসক বলে বা ইনসাফওয়ালা নেতা বলে। তো এই ইনসাফওয়ালা নেতার মধ্যে অবশ্যই মৌলিক চারটা বৈশিষ্ট্য থাকতে হবে। কয়টা? চারটা। চারটা গুণ থাকতে হবে। 1 নম্বর গুণ, রাষ্ট্রীয়ভাবে বা তার ক্ষমতার জোর যতটুক আছে সেই ক্ষমতার জোর অনুযায়ী সে নামাজের বিধান সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করবে, নামাজ পড়ার জন্য সমাজের মানুষকে উদ্বুদ্ধ করবে। 1 নম্বর কি ভাই? নামাজের প্রতি উদ্বুদ্ধ করা। যেরকম মনে করেন, যদি পুরো দেশ ইসলামী হুকুমত কায়েম হয়ে যায়, তাহলে নামাজ না পড়লে শাস্তির ব্যবস্থা রাখা, আবার নামাজ পড়লে পুরস্কারেরও ব্যবস্থা রাখা। আপনারা হয়তো আগে শুনেছেন, বর্তমানে এটা নাই, কারণ আমি নিজেই ঘুরে দেখে এসেছি যে সৌদিতে একটা সময় এরকম ছিল যে আজান হয়ে গেছে, দোকানপাট বন্ধ রাখা তাদের জন্যে, হ্যাঁ, অপরিহার্য ছিল, কিন্তু এটা এখন নাই। মসজিদে হারাম, মসজিদে নববীর পাশেই নামাজ চলতেছে, দোকানদাররা ব্যবসা বাণিজ্য করতেছে। আগে ছিল। এই বর্তমান সরকার, সে জালেম সরকার, সে এই বিষয়গুলো এড়ায় চলতেছে। আগের ইসলামী শরীয়তের অনেক কাজই সে বিসর্জন দিতেছে। তো আগে এটা ছিল। তো যেই রাষ্ট্রের মধ্যে ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে, ওই রাষ্ট্রের মধ্যে এই বিধানটা রাখা, যাতে করে মানুষ নামাজের প্রতি কি হয়, উদ্বুদ্ধ হয়, নামাজি হয়। যদি নামাজ না পড়ে, রাষ্ট্রীয়ভাবে, হ্যাঁ, বিচার বা রাষ্ট্রীয়ভাবে তার শাস্তির সম্মুখীন করা।
দ্বিতীয় নাম্বার, ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করে, যাতে করে সমাজের মানুষগুলো যাকাত সুন্দরভাবে আদায় করে, এই দিকে নজর রাখা। ইনসাফওয়ালা শাসকের, হ্যাঁ, চারটা বৈশিষ্ট্যের মধ্যে দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো সমাজের মানুষ যাকাত দিল কিনা এই ব্যাপারে সজাগ থাকা, সোচ্চার থাকা। মানুষের যাকাতটা যেন সুন্দরভাবে আদায় হয়, তারা যেন উত্তম জায়গায় যাকাতটা দিতে পারে, সেই ব্যবস্থা করা। তৃতীয় নাম্বার, আমর বিল মারুফ, ভালো কাজের আদেশ দেয়া। ভালো কাজের কি দেওয়া? আদেশ দেয়া। মানুষকে, হ্যাঁ, সৎ হতে বলা, মানুষকে নামাজের দিকে আসার জন্যে বলা, মানুষকে কুরবানি করার জন্যে বলা, মানুষকে কল্যাণের দিকে আসার জন্যে বলা, মানে যাবতীয় যেই ভালো কাজগুলো আছে, ওই বাদশার উচিত, ওই বাদশার এটা দায়িত্ব হলো মানুষকে ভালো কাজের দিকে আদেশ দিয়া। ওয়াতানহাউনা আনিল মুনকার, নাহি আনিল মুনকার, অর্থাৎ অসৎ কাজের নিষেধ করা। অসৎ কাজের কি করা? আমাদের সমাজের মধ্যে অনেকেই এরকম আছে যে নিজের আত্মীয় স্বজন খারাপ কাজ, অন্যায় কাজের মধ্যে লিপ্ত, আমরা কিছু বলি না। ভাই, বলার দায়িত্ব আপনার। আপনি বলার পরে ওই বাচ্চা সাবালেক হওয়ার পরেও যদি আপনার কথা না মানে, ওটার জবাব, হ্যাঁ, সে তারটা, সে নিজেরটা নিজে দিবে। কিন্তু আপনি দেখতেছেন আপনার ছেলে মেয়ে, আপনার ভাতিজা ভাগিনা, আপনার আত্মীয় স্বজন অন্যায় করতেছে, তো আপনার প্রাথমিক দায়িত্ব হলো তাদেরকে বুঝায়া শোনায়া, হ্যাঁ, তাদেরকে ওই রাস্তা থেকে ফিরিয়ে আনা। আপনার দাওয়াত দিতে হবে কল্যাণের দিকে এবং ওই নাহক বিষয়টার ব্যাপারে বাধা প্রদান করতে হবে। আপনি চেষ্টা করেছেন, আস-সাই মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা করা আমাদের দায়িত্ব, পূর্ণতা দিবেন যিনি, তিনি কে? আমরা চাইলেও কি পারবো? আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিয়া বলেন, "মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা।" আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দেন। রসুল কত চেষ্টা করেছেন চাচাকে কালিমা পড়াইতে। রসুল কানে কানে গিয়ে বলেন, "চাচা গো, মৃত্যুর শয্যায় আপনি শুয়ে আছেন, কানের মধ্যে শুধু বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কানে কানেই বলেন, আমি নবী তো শেষ নবী, আল্লাহ তো কিয়ামতের মাঠে আমাকে বিশেষ কিছু পাওয়ার দিবে, আল্লাহ তো মিজানের দাড়িপাল্লার যখন মাপা হবে তখন আমাকে কিছু বিশেষ পাওয়ার দিবে, আল্লাহ তো ফুলসিরাতে আমাকে কিছু বিশেষ পাওয়ার দিবে। আমি আমার শেষ নবীর যেই বিশেষ পাওয়ারটা আছে, চাচা গো, আপনি আমার, হ্যাঁ, অসহায় সময়ে আপনি আমাকে অনেক সঙ্গ দিয়েছেন, অনেক জালেমের জুলুম থেকে আপনি আমাকে হেফাজত করেছেন, আমি ওই পাওয়ার দিয়ে আমি আপনাকে নাজাতের ব্যবস্থা করে দিব।
কিন্তু না, হয় নাই। আল্লাহ আয়াত নাজিল করে দিছেন, নবী আপনি শুনে নেন, মান ইয়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদ, আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত দিব, আপনি চাইলেই হবে না। তবে চেষ্টা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। তো যেই কথা বলতেছিলাম, ইনসাফওয়ালা, আদেল, ইনসাফওয়ালা, ন্যায়পরায়ণ বাদশার মৌলিক গুণ কয়টা থাকবে? চারটা। কয়টা থাকবে? চারটা। 1 নাম্বার, রাষ্ট্রীয়ভাবে নামাজ পড়ার যে একটা বিধান, সেই বিধানটা প্রতিষ্ঠিত করা। দ্বিতীয় নাম্বার, যাকাত যেন মানুষ যথাযথভাবে যথাযথ জায়গায় আদায় করে, ওই ব্যবস্থা করা। তৃতীয় নাম্বার, মানুষ যেন, হ্যাঁ, তৃতীয় নাম্বার, মানুষকে ভালো কাজের আদেশ দেয়া। চতুর্থ নাম্বার, যাবতীয় অন্যায় কাজ থেকে তার অধীনস্থ মানুষদেরকে বিরত রাখা। এবার আসেন, একজন ইনসাফওয়ালা, হ্যাঁ, বাদশার কি পুরস্কার? একজন ইনসাফওয়ালা ন্যায়পরায়ণ বাদশার কি পুরস্কার? মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ, যে ইনসাফ করবে, যেই বাদশা মানুষের সাথে ইনসাফ করবে, মানুষের উপর জুলুম করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে আল্লাহ পাকের ডান পাশে ওই বাদশাকে নূরের চেয়ারের মধ্যে বসাইবেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাদশাকে কিয়ামতের মাঠে আল্লাহ পাকের, হ্যাঁ, যেই সিংহাসন থাকবে, ওই সিংহাসনের ডান পাশে আল্লাহ পাক ওই বাদশাকে নূরের চেয়ারের মধ্যে বসাইবেন। কয়টা পুরস্কার হইল? দুইটা। 1 নাম্বার পুরস্কার, তাকে আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে আশ্রয় প্রদান করবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইনসাফওয়ালা বাদশাকে তার ডান পাশে নূরের চেয়ারে বসাইবেন। তৃতীয় নাম্বার, হাদিস শরীফের মধ্যে এসেছে, তৃতীয় নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাদশার দোয়া করতে দেরি, কবুল করতে দেরি করবেন না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই রাজা, ওই বাদশার দোয়া আল্লাহ পাক কবুল করবেন। চতুর্থ নাম্বার, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, আহলুল জান্নাতি সালাস, আহলুল জান্নাতি সালাস, জান্নাতের মানুষ হলো, জান্নাতের তিন ধরনের মানুষ, এর মধ্যে এক ধরনের মানুষ, জান্নাতের অধিবাসী অনেক শ্রেণীরই মানুষ হবে, এর মধ্যে বিশেষভাবে তিন ধরনের মানুষদেরকে উল্লেখ করা হয়েছে। আহলুল জান্নাতি সালাস, 1 নাম্বার ইমামুন আদেল, ইমামুন আদেল, নিষ্ঠাবান বাদশা, নিষ্ঠাবান নেতা, নিষ্ঠাবান ধর্মপরায়ণ শাসক, সে জান্নাতের অধিবাসী, প্রথম সারির অধিবাসী। এজন্য কয়টা পুরস্কার গেল? পাঁচটা।